তো গাইস, একটা গরম গরম আপডেট নিয়ে চলে এসেছি। তো গাইস, Adrit Roy এর পাগল প্রেমী সিনেমাটাকে নিয়ে একটা নিউজ পেলাম, ঠিক আছে, একটা এক্সক্লুসিভ নিউজ পেলাম। যে নিউজটা আমি জানতে পারলাম শুভ্রনীলদার ভিডিও দেখে। ইয়েস গাইস, তো শুভ্রনীলদাই জানিয়েছে যে সে এক্সক্লুসিভলি জানতে পেরেছে যে Adrit Roy এর পাগল প্রেমী সিনেমাটা এই মুহূর্তে রিলিজ হবে না, ঠিক আছে, এই মুহূর্তে রিলিজ না হওয়ার সম্ভাবনাটাই বেশি। তবে হ্যাঁ, কে জানে, রিলিজ হয়েও যেতে পারে। তবে আমার মনে হয় হয়তো রিলিজ হবে না। তবে গাইস, সে আরও একটা জিনিস জানিয়েছে যে আদৃতের পাগল প্রেমী সিনেমাটাতে নেক্সট লেভেলের অ্যাকশন থাকতে চলেছে। এবার এই সিনেমার অ্যাকশন দৃশ্যগুলো যখন শ্যুট করা হচ্ছিল তখন বিহাইন্ড the সিনসের কিছু ফুটেজ লিকড হয়েছিল, ঠিক আছে, যেগুলো আমরা দেখেছিলাম বা আমি আমার ভিডিওর মাধ্যমে তোমাদের জানিয়েও দিয়েছিলাম যে ভাই এই সিনেমায় কিন্তু Adrit Roy next level action করছে, ভাই উড়ে উড়ে অ্যাকশন করছে, মার্শাল আর্টস করছে। তার মানে বুঝতে পারছো তো আমাদের উচ্ছেবাবু এই সিনেমাটার পেছনে কতটা হার্ডওয়ার্ক পুট করেছিল। ইভেন আদৃত মিঠাই সিরিয়ালটা করার পর যখন এই সিনেমাটার অফার পেয়েছিল তখন কিন্তু আদৃত মিঠাইয়ের যে ক্যারেক্টার, সিদ্ধার্থর ক্যারেক্টারটা থেকে পুরোপুরি বেরোনোর জন্য একটু সময় চেয়েছিল হাতে। সে একটু সময় নিয়ে দেন এই সিনেমাটার ওপর ঝাঁপিয়েছিল, দেন এই সিনেমাটার শুটিংয়ের জন্য রাজি হয়েছিল। সে পুরোপুরি সিদ্ধার্থর ক্যারেক্টারটাকে মুছে দিয়েছিল, দেন একটা রিস্টার্ট করেছিল, রিফ্রেশ স্টার্ট করেছিল, একটা একদম ফ্রেশ স্টার্ট। তো আমরা জানি যে ভাই আদৃত এই সিনেমাটাকে কতটা ডেডিকেশনের সাথে করেছে, সে কতটা মেহনত পুট করেছে আমরা জানি। তবে হ্যাঁ, এটাও জানিয়েছে যে ভাই এই সিনেমাটার মেকিং এত ভালো হয়েছে যে এই সিনেমাটা যদি রিলিজ হয় হিট কিন্তু হয়ে যাবে। যেহেতু খাদান অ্যান্ড অল এই যে সিনেমাগুলো হার্ড কোর অ্যাকশন লেভেলের যে সিনেমাগুলো, এরকমই একটা সিনেমা কিন্তু love story plus hard core action, এই সিনেমায় লেভেলের অ্যাকশন আছে। তো এই সিনেমাটা যদি রিলিজ হয়ে যেত সিনেমাটা কিন্তু হিট হয়ে যেত। তবে যেহেতু মতবিবাদের জন্য এই সিনেমাটা শেলভড হয়ে গেল, সেই কারণে ভাই আদৃতের ক্যারিয়ারে এফেক্ট তো পড়েছে। তবে হ্যাঁ গাইস, তোমাদেরকে জানিয়ে রাখি, এই যে আদৃত নানান ইন্টারভিউসে বলে বেড়াচ্ছে যে ভাই তার আর সিনেমার প্রতি কোনো ইন্টারেস্ট নেই, সে সিরিয়াল ব্যাক করেছে, সে সিরিয়ালটাকেই কন্টিনিউ করতে চায়।
সে সিরিয়ালটাকে কন্টিনিউ করতে চায়, তার আর সিনেমার প্রতি কোনো ঝোঁক নেই। তো এই যে কথাটা, যা এই যে স্টেটমেন্টটা আদ্রিত পাস করছে, এর পিছনের যে কারণটা সেটা কিন্তু আমি জানতে পেরেছি, সেটা কিন্তু আমি বুঝতে পেরেছি। অ্যান্ড I think Adrit যেহেতু এই সিনেমাটাতে এত এফর্ট পুট করেছিল, এত ডেডিকেশনের সাথে কাজ করেছিল, যখন এই সিনেমাটা আটকে গেল, এই সিনেমাটা যখন সেলফড হয়ে গেল, সিনেমাটাকে যখন রিলিজই করা হচ্ছে না, সেই কারণে কিন্তু আদ্রিতও ডিমোটিভেট হয়ে পড়েছে, ডিমোটিভেটেড হয়ে পড়েছে। সেই কারণে কিন্তু আদ্রিতের সিনেমার প্রতি একটা তিক্ততা তৈরি হয়েছে। ইয়েস গাইস, সেই কারণে একটা তিক্ততা তৈরি হয়েছে। সেই কারণে সে আর সিনেমা করতে চাইছে না এই মুহূর্তে। সে বলছে একটা সিনেমা জাস্ট করা নয়, সিনেমাটাকে রিলিজ করা প্রচুর হ্যাপা, ঠিক আছে? এটা কিন্তু আদ্রিত নানান ইন্টারভিউতে বলে বেড়াচ্ছে। অ্যান্ড এর কারণটা আমরা জানতে পারছি যে আদ্রিতের সিনেমার প্রতি এত হেট কেন এসে গেছে হঠাৎ করে। এই কারণেই, যেহেতু সিনেমাটার পিছনে সে এতটা টাইম দিয়েছিল, এতটা এফার্ট দিয়েছিল, তা সত্ত্বেও সিনেমাটা পুরো কমপ্লিট করার পরে রিলিজই হচ্ছে না, রিলিজ হওয়া থেকে আটকে গেছে। সো ইয়া, আমি চাইবো সিনেমাটা যেন রিলিজ হয়, আর রিলিজ হলে কিন্তু আদ্রিতের ক্যারিয়ারে এফেক্ট পড়বে, পজিটিভ এফেক্ট পড়বে। তবে জানি না কী হবে, সেটা তো সময় বলবে। বাকি তোমাদের কি মতামত এই বিষয়ে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.